গোটা দেশে যেখানে জাতীয় পতাকাকে যথাযোগ্য সম্মান দিয়ে পতাকা উত্তোলন করা হচ্ছে, সেখানে এখনও কিছু কিছু ব্যক্তি রয়েছেন যারা এখনও জাতীয় পতাকাকে সঠিক সম্মান জানাতে ব্যর্থ। এমনই এক ঘটনা ঘটল উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর dharmanagar শহরে। পনেরোই আগস্ট মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর dharmanagar শহরের হাসপাতাল রোডের নজরুল সরণির প্রমোদ দে নামের এক বাসিন্দা জাতীয় পতাকাকে উত্তোলন করেন ওনার বাড়িতে, কিন্তু সেই পতাকাকে সঠিকভাবে তিনি বাঁশে লাগাননি, জোরপূর্বক বাঁশটিতে লাগান, যার ফলে জাতীয় পতাকার উপরের দিকটা কিছুটা ছিঁড়ে যায়। যেখানে জাতীয় পতাকাকে সম্মান জানানো ও জাতীয় পতাকার যথাযোগ্য মর্যাদা দেওয়া প্রত্যেক নাগরিকের কর্তব্য, সেখানে জাতীয় পতাকার প্রতি এই অসম্মান একটি নিন্দনীয় ঘটনা। অপরদিকে স্থানীয় সূত্রে জানা যায়, ওনাকে সামাজিক কোনো কাজে অংশগ্রহণ করতে দেখা যায় না। উনি নাকি নিজেকে অধিকাংশ সময় ঘরের মধ্যে আবদ্ধ রাখেন। অপরদিকে শুধু নির্বাচন আসলেই নাকি উনি নিজেকে সিপিএমের কর্মী বলে বেরিয়ে পড়েন। উল্লেখ্য, গত পৌরসভা নির্বাচনে পাঁচ নং ওয়ার্ডের বাম প্রার্থী হিসেবেও উনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন বলে স্থানীয় সূত্রে জানা যায়। যদিও ওই নির্বাচনে ওনাকে বিজেপি দলের মনোনীত প্রার্থীর কাছে পরাজয় হতে হয়। রাজনীতির সাথে জড়িত এমন এক ব্যক্তির জাতীয় পতাকার প্রতি এমন অবহেলা বিভিন্ন প্রশ্নের সৃষ্টি করছে জনগণ সহ বুদ্ধিজীবী মহলে।